আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। স্ত্রীর প্রাণঘাতী হামলার শিকার স্বামী, চা*ঞ্চল্য শিলচরে। সৎসঙ্গ আশ্রম রোডের গ্রিন লেনে স্ত্রীর হাতে প্রাণঘাতী হামলার শিকার হলেন স্বামী। ধারালো অস্ত্রের আঘাতে আহত স্বামীকে ভর্তি করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। পেশায় স্বর্ণকার হাইলাকান্দি জেলার লালাবাজারের বাসিন্দা বিট্টু দাস কাজের সূত্রে শিলচর অম্বিকাপট্টির একটি ঘরে ভাড়া থাকতেন। গত এক সপ্তাহ আগে বিট্টু দাস ঘর বদল করে সৎসঙ্গ আশ্রম রোডের সংলগ্ন গ্রিন লেনে একটি ঘরে ভাড়াটে হিসাবে ওঠেন। সোমবার সকালে ঘর মালিক হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে ভাড়াটে বিট্টুর ঘরে আসলে দরজা ছিল ভিতর থেকে বন্ধ। বলপূর্বক দরজা খুলে ঘরের ভিতর প্রবেশ করে দেখতে পান রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে ভাড়াটে বিট্টু দাস। হাতে ধারালো অস্ত্র নিয়ে রয়েছেন স্ত্রী। ঘর মালিক স্বামী স্ত্রী জোর করে নিরস্ত্র করেন বিট্টুর স্ত্রীকে। আহত বিট্টু দাসকে উদ্ধার করে প্রেরণ করেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। বিষয়টি জানিয়ে ঘর মালিকের পক্ষ থেকে এজাহার জমা করা হয়েছে। ইতিমধ্যে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
তখন হ্যাঁ তার বউ বাইছে, তখন সে দরজাটা ভিতর দিকে লাগানো লাগানো দেখা আমি দরজাটা নক করছি, হ্যাঁ হ্যাঁ টানে বোন খুলো না, খুলো দরজা, হ্যাঁ করলাম খুলো না দরজাটা, তারা খুলে না দরজা। আমি তারা কইছি সাফল্য দরজা ভাঙিলাম যে দরজা না খুলে, আমি ভিতরে কি না আমরা জিনিসটা বুঝতে পারলাম না। হ্যাঁ খুব কইলাম দরজাটা খুলো, দরজা খুলে না। এরপর হ্যাঁ হ্যাঁ খালি খালি তার ছেলেটার খান্দাই শুনলাম আমরা, বউটার কোনো একদম বউটা একদম টোটালি সাইলেন্ট। তারপরে আমরা দরজাটা হ্যাঁ একটু মানে ছিটকারে খুলছে, খুলতে মানে বউটা আবার লাগাই দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ আমি টান দাও, টান দিয়ে খুলো দরজাটা, খুলছে পরে খোলার পরে গিয়ে দেখি তাই হাতে চাকু দা আর হেরে পুরো সাটাইছে, হে রক্ত টপকা পাইয়ে পরে শরীরটা দিকে। এরপর গিয়ে আমরা তাই দিকে তাই তারা করছি ধরো, তাই তাই হে আর আমি মিলে ধরছে, তার বউ ধরছে, ধরিয়া তাই হাতে চাকুটা লইছে, লইয়া ওই যেখানে রাখিছে। এরপর দাটা দেখি চোখের সামনে রাখা, দাটা আনছে বাইরে। এরপর তাই আমরা কাপড় দিয়ে হাতে পায়ে বান্ধিয়া আসছে। এরপর তো হের কি অবস্থা, মানে হের বাচ্চাটা কিন্তু হের খুলেই খুলেই বাচ্চাটা রয়েছে, তার বোঝা যায় মানে বাচ্চাটা সেফটির লেগিয়া হে মানে তারা তাই তাই সুযোগ পাইছে।
নাম কি? নাম কি?
তার নামটা কি আমিও জানি না।
নামটা আমিও শিওর হইছি না।
তার নামটা কি? তার
ভালো নাম কোথায়?
আর মেয়েটার নাম?
আর তোমার দিদির নাম মৌসুমী দাস।
বাসা?
বাসা তো তারা অনেক
আপনার নাম?
আমার নাম রূপক চৌধুরী, আমি এই বাসাতে ভাড়া থাকি লাগা রুমে। আমি ঘরে আসছিলাম, হঠাৎ করে মানে ওই লাগা রুমে দেখি একটু চিৎকার শুনলাম আর কি। চিৎকার শুনলাম, আমি হঠাৎ ভাবছি কি তারা ডাকি, দরজা খুলে না, শব্দ করে না। অনেক সময় চেষ্টা করতে করতে করে তারা করে মানে খালি তারই আওয়াজ পাওয়া যেতেছে, আর কোনো মানে এক্সট্রা কোনো সাউন্ড নাই। অনেক কষ্টের পরে মানে দরজাটা খুলছে, দরজাটা খোলার পরে দেখি তার খুব সিরিয়াস অবস্থা। যাই হোক, আমার নিজের চোখে দেখছি যে হের মানে কন্ডিশনটা খুবই খারাপ খারাপ। তার ঘর থেকে টানিয়ে বার করিয়া তারপরে এই বউটার হাতে যখন আমি দেখছি চাকু আর দাটা ছিল নিচে, দাটা নিচে আসছিল চাকুটা, আমরা জোর জবরদস্তি করে আমরা ওই দুই তিনজন আসছিলাম আর কি, দুই তিনজনে আমরা জোর জবরদস্তি করে হাত থেকে চাকুটা নিয়ে আমরা নিচে রাখছি। আর তারে কন্ট্রোল করা যায় না, কন্ট্রোল না করতে গিয়ে সেটা যেমন আমরা সবাই দৌড়াদৌড়ি করে, যেমন আমরা আপনার নিচে দেখছেন আপনারা, আমরা ঘরে বান্ধিয়ে রাখছি, নাহলে আমরা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আগে যে কি হয়েছিল স্যার, আমরা এটা কোনো কিছু বিষয় কইতে পারতাম না।
গলিটার নাম কিতা?
গলির নাম হইল সৎসঙ্গ আশ্রম road, green lane.
Green lane.
Green lane.
এখন কই আছে হাজবেন্ড?
হাজবেন্ড আমরা এখন তার পরিস্থিতি কন্ডিশনটা দেখছি খুবই খারাপ, এই কারণে আমরা মেডিকেল পাঠাইছি ওখানে।
মেডিকেল পাঠাইছি।
মেডিকেল পাঠাইছি।
তার মেইন বাসাটা কোন জায়গা?
মেইন বাসাটা আমি তো শিওর জানি না, তবে তার মুখ থেকে শুনছি লালাবাজার।
আচ্ছা, এখানে ভাড়া থাকতো?
এখানে ভাড়া থাকে।
মানে কাজের সূত্রে, কর্মসূত্রে?
এখানে কর্মসূত্রে এখানে ভাড়া থাকে। কিছুদিন আগে এখানে ভাড়া আইছে, ওই সপ্তাহ দিন মতন হয়েছে। আর জুয়েলারি কাজ করে, আমি খবর পাইছি এতটুকু, আমার কাছে গল্প করছে, এনএন দত্ত রোড জুয়েলারি কারখানাতে কাজ করে আর কি।